এই দেখো বন্ধুরা, এই দেখো আমার আজকে সুজি এসেছে। এবার আয় সুজি, আয় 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 আয়। এই দেখো আজকে সুজি নিচে এসেছে আমার সুজি। আয় আয় বাবু আয় আয়। দেখেছো বন্ধুরা আমার সুজি, আমার তিনটে বাচ্চা। এই দেখো, এই যে একটা লুচি, আর ওইটা হচ্ছে সুজি ওপরে থাকে, তোমরা দেখেছো। আজকে অনেকদিন পর ও নিচে এসেছে, খুব আনন্দ পেয়েছে ও। আর হচ্ছে ভোলু তো ওইদিকে আছে, কারণ ভোলুকে আর লুচিকে একসাথে রাখা যায় না, ওরা প্রচণ্ড গন্ডগোল, মারামারি, ঝগড়া, অশান্তি করে, তো সেজন্য ওদেরকে একসাথে রাখতে পারি না। আর এর জন্য এই ওপরটাই থাকে, ওপরে ঘর দিয়ে, বাইরে ঘর দিয়ে, ছাদ দিয়ে ও থাকে। আর ভোলু আরে এখানে থাকে। ভোলু আরের খুব ভাব হয়ে গেছে লুচির, কিন্তু এর সাথে এখনো ভাব হয়নি, আর ভাব আমি করাতেও চাই না। তা ও খুব খুশি হয়েছে নিচে এসে। তো আমি মা ওপরে গেছিলো, ওপর থেকে ওকে ছেড়ে দিয়েছে। আমার মায়েরই আসলে খারাপ লেগেছে যে ও এখানে অনেকদিন আছে, নিচে যেতে পারেনি, তাই সেই কারণে আমার মা ওকে ছেড়ে দিয়েছে। ও কিন্তু খুব খুশি হয়েছে। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম, ঠিক আছে? তো চলো পরে আসছি।